So hello everyone, welcome back to another video. তো আজকে আমরা একটা মানুষকে নিয়ে কথা বলবো যে হচ্ছে বাংলার সবচেয়ে বড় মেগাস্টার সুপারস্টার, যার ছবি কোনোদিনও পুরনো হবে না এবং যার ছবি মানে সত্যি ফেস্টিভ্যাল। আজ আমি কথা বলছি Prosenjit চট্টোপাধ্যায়কে নিয়ে। Prosenjit চট্টোপাধ্যায় এমন একটা মানুষ যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিসেন্ট টাইমে আবার রিলিজ পেয়েছে। অডিয়েন্সের ভালোবাসা দেখো, অডিয়েন্সের কিরকম লেভেল অফ মানে ম্যাডনেস দেখো, তারা রমরমিয়ে এই সিনেমাটাকে এখনো পর্যন্ত কিন্তু সেই লেভেল অফ ভালোবাসা দিচ্ছে, সেরকমই দেখতে যাচ্ছে অডিয়েন্স সেম ভাবে। মানে এটাই স্টারডাম, এটাই মানে একজন সুপারস্টারের ক্ষেত্রে একজন স্টারডাম বলে। Prosenjit চট্টোপাধ্যায় যে লেভেল অফ কাজ করে এসছে, যেরকম যেরকম অ্যাকশন ধর্মীয় কাজ, আজকের দিনে দাঁড়িয়ে Commercial সিনেমা নিয়ে যে সমস্ত মানুষ যেরকমই মন্তব্য করুক না কেন, এই মানুষটাকে নিয়ে কোনো রকম মন্তব্য যেন না করেই করেই থাকে, এটাই আমি চাইবো। কারণ এই মানুষটা Commercial সিনেমার জন্য বা অ্যাকশন সিনেমার জন্য যা যা করেছে, ইনি দুঃখের কাজ করলেও তখনও যদি অ্যাকশন বা লার্জার দ্যান লাইফ বা ওভার the top যদি জিনিস না করতো, অডিয়েন্স এই ছবি দেখতো না। আজকে বলা হয় না যে ক্রিঞ্জ ক্রিঞ্জ ক্রিঞ্জ, কিন্তু তখনের অডিয়েন্সের টেস্টের সাথে তুমি এখন কি করে ম্যাচ করাবে? আজকের দিনে দাঁড়িয়ে Jalsha movies, Zee Bangla cinema, Colors T V Bangla, তিনটে চ্যানেলের নাম নিয়ে বলছি, Prosenjit চট্টোপাধ্যায়ের জন্যই চলে। একদম সত্যি কথা। এখানে তুমি সকাল থেকে শুরু করে একদম তুমি টিভি চালিয়ে দাও এবং সেখানে দিনে একটা থেকে দুটো সিনেমা তো Prosenjit চট্টোপাধ্যায়ের হবেই। এবং যারা এই চ্যানেলগুলোর অডিয়েন্স, বিশেষতভাবে তো বাংলা সিনেমা এখনো পর্যন্ত অনেক এজের অডিয়েন্স আছে যারা কিন্তু বাংলা সিনেমা দেখতে প্রেফার করে এবং এই তিনটে চ্যানেল সেগুলো দেখাতে প্রোভাইড করে, তাদের জন্য এখনো পর্যন্ত Prosenjit চট্টোপাধ্যায় অ্যাকশন করে, দেব এখনো অ্যাকশন করে, জিৎ এখনো অ্যাকশন করে। দেব অ্যাকশন ছেড়ে দিয়ে অন্য ধারার সিনেমা করে আবার অ্যাকশনে ফিরেছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। জিৎ আবার অ্যাকশন ছেড়ে অন্য কিছু ট্রাই করছে, অনন্ত সিংহর বায়োপিকের ওপর কাজ করছে, মাথা ব্যথা নেই। Prosenjit চট্টোপাধ্যায় আজ থেকে দশ বছর আগে অ্যাকশন সিনেমার কাজ, আউট অ্যান্ড আউট অ্যাকশন সিনেমার কাজ পুরোপুরি ছেড়ে দিয়েছে। সে আবার কবে কামব্যাক করবে এটা আমরা ভাবনা চিন্তা করছি, আবার বক্স অফিস আমরা দেখতে পাবো, তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা এখনো পর্যন্ত স্টিল Prosenjit চট্টোপাধ্যায় তাদের জন্য এখনো হিরো, তাদের জন্য মিঠুন চক্রবর্তী এখনো এমএলএ ফাটাকেষ্ট করে যাচ্ছে, তারা রেগুলারলি এগুলো দেখে এনজয় করছে। তো এটাই হচ্ছে একজনের স্টারডাম। টিভির ভ্যালুটা কতটা বেশি এটা কিন্তু বুঝতে হবে যে কোনো অ্যাক্টারকে। এই যে টিভির ভ্যালুর জন্যই অনেকে হোস্ট করে, এ করে, বাট সেই স্টারডামটা যেটা সিনেমার মাধ্যমে লোকের কাছে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু Prosenjit চট্টোপাধ্যায়ের পর জিৎ দেব ছাড়া আর কেউ নেই। এবং আগামী দিনে বাংলায় তো আসা খুবই প্রবলেম, বলিউডে আসা প্রবলেম তো বাংলায় তো ছেড়েই দাও। তো যাই হোক, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.